উম্মাহাতুল মুমিনিন, তামাম পৃথিবীর উম্মতের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, অমাবস্যার রজনী, অন্ধকার আচ্ছন্ন রজনী, যেই রজনীতে হাতের পেট দেখা যায় না, পিঠ দেখা যায় না, আল্লাহর হাবিব যখন দাওয়াতের কাজ কমপ্লিট করে গভীর রজনীতে আমার হুজরার ভেতরে ঢুকতো গো, নবীর চেহারায় আনোয়ারের লাইটের কারণে আমার হুজরাটা এমন আলোকিত হয়ে যাইত রে, আমি আয়েশা ইচ্ছা করলে একটা সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। এ মুসলমান কান লাগান, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হালিমাতুস সাদিয়া ছিলেন আমার নবী পাকের দুধ মা, দুধ মা, যার বাড়ি হচ্ছে তায়েফে। তায়েফ নগরীতে একটা কাফেলা, তায়েফ নগরী থেকে একটা কাফেলা মক্কা নগরীতে ঢুকছে, ওরা বাচ্চা নেওয়ার জন্য আসছে। যেই কাফেলার সঙ্গে হালিমা আসছে, হালিমার উটটা দুর্বল থাকার কারণে হালিমা সবার পেছনে পড়ে গেছে, পেছনে। সবাই মক্কা নগরীতে ঢুইকা যার যার পছন্দ মতো বাচ্চা লয়া লয়া তারা চলে গেছে। ওরা বাচ্চা লালন পালন করত, উদ্দেশ্য বড় ধরনের একটা পুরস্কার পাবে। পুরস্কারের আশায় ওরা শহর থেকে এসে গ্রামের মানুষেরা বাচ্চা নিত। হালিমা সাদিয়ার সঙ্গীরা আইসা বাচ্চা লইয়া যার যার পথে সবাই উল্টা রওনা হয়ে গেছে। ওরা চলে যা, বাচ্চা নিয়ে ওরা চলে যা। রাস্তার মধ্যে হালিমার সঙ্গে সাক্ষাৎ, হালিমা মাত্র মক্কাতে ঢুকতেছে। মানুষেরা ডাইকা ডাইকা কয়, ওগো হালিমা, মক্কাতে গিয়া কোনো লাভ নাই, কারণ কোনো বাচ্চা নাই, বাচ্চা যা ছিল সব আমরা লইয়া পড়ছি, আর একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা বড় গরিব, গরিব হওয়ার কারণে আমরা কেউ আনি নাই। হালিমাতুস সাদিয়া চিন্তা করলো, আসলাম যেহেতু দেখা হয়ে যায়, না দেখা যাওয়া তো উচিত হবে না। আসলে তো হালিমার কিসমতে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাকরে লাগায়া রাখছে, এটা তো অন্যদের কিসমতে নাই। হালিমাতুস সাদিয়া মক্কা নগরীতে ঢুকছে। আমার ভাই গো, মক্কা নগরীতে ঢুইকা আর কোনো বাচ্চা নাই, একটি মাত্র বাচ্চা আছে, এই বাচ্চাটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু। হালিমাতুস সাদিয়া উটের পৃষ্ঠ থেকে লাইমা আমার নবী পাকের চেহারায় আনোয়ারের দিকে হালিমা যে তাকাইছে আর চোখের ফলক ফালায় না, মনে মনে ভাবতেছে আমার জীবনে কত সুন্দর বাচ্চা দেখছি গো, এমন সুন্দর বাচ্চা তো আমার জীবনে কোনোদিন দেখি নাই, কি চমৎকার দেখা যাইতেছে বাচ্চাটারে মাশাআল্লাহ। হালিমাতুস সাদিয়া তার স্বামীর কাছে গেছে, ওগো আমার স্বামী, খালি হাতে যাওয়ার চাইতে এই বাচ্চাটারে নিয়ে যাও নই বালা। আমরার দেশে একটা কথা আছে, নাই মামুর থেকে কানা মামু বালা, কথা কয় না। হালিমাতুস সাদিয়া মনে মনে বুঝা ফেলাইছে, এই বাচ্চা সাধারণ বাচ্চা না, এই বাচ্চা গরিব হোক তারপরেও বাচ্চাটার আমি লালন পালন করবই করব। হালিমা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে, এখন স্বামীরে যেই কোনো উপায়ে রাজি করতে হবে। স্বামী গো, এই বাচ্চাটারে যে কোনো উপায়ে আমার নেওয়া লাগবে। স্বামী ডাক দিয়া কো, আব্দুল্লাহ নামের তোমার বাচ্চা তো একটা আছে, তুমি তো একটা বাচ্চারে ঠিকভাবে দুধ দিতে পারো না। আচ্ছা, বড় লোকের বাচ্চা যদি পাইতাম আর নিতাম, কষ্ট করে খাওয়াইতাম, পুরস্কার একটা বড় মাপের পাইতা। এই গরিব বাচ্চা নিয়া পুরস্কার তো পাইতা না। হালিমার ডাক দিয়া গো স্বামী, আমারে মাহরুম কইরেন না, আমি কি জানি বাচ্চার চেহারার মধ্যে দেখতেছি, এই বাচ্চা না লই আমি যাব না, আপনি দয়া করে রাজি হয়ে যান, আমি বাচ্চাটারে নিয়ে যাই। বাচ্চাটার প্রতি আমার কলিজায় মহাব্বত পয়দা হয়ে গেছে, মহাব্বত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, স্ত্রীর কথায় স্বামী রাজি হয়ে গেল। হালিমাতুস সাদিয়া তখন আমার নবী শিশু বাচ্চা, আমার নবীর আস্তে করে টান দিয়া কোলের মধ্যে উঠাইছে। আমার নবীরে কোলে উঠানোর সাথে সাথে হালিমার দুইটা বুকের ভেতরে দুধের জোয়ার লাইগা গেছে। আমার মুহতারাম ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া আমার নবীর দুধ পান করাইতেছে আর উটের পৃষ্ঠে সওয়ার হয়ে বসছে। উট ছাইরা দিছে, ছাইরা দেওয়ার পরে উট তো এখন দ্রুত গতিতে চলতেছে। এমন গতি, হালিমা বলেন আমার জীবনে উট এমনে চলে কোনোদিন দেখি নাই। আসলে তো চলে না, চালানেওয়ালা চালা, উটটা লাফায়া লাফায়া অস্বাভাবিক একটা গতিতে সামনের দিকে যাইতেছে। এ মুসলমান বন্ধু আমার, ওই যে কাফেলা, যেই কাফেলার লোকেরা বাচ্চা লইয়া প্রায় অর্ধেক রাস্তা চলে গেছে, হালিমাতুস সাদিয়া বাচ্চা লইয়া অনেক পরে, তাদের অনেক পরে রওনা দিছে। কিন্তু আমার আল্লাহর কুদরত বোঝা যায় না গো, হালিমার উটটা পুরা কাফেলারে পেছনে ফালাইয়া ওভারটেক কইরা হালিমার উট আপন বাড়িতে পৌঁছে গেছে। কেমন সুন্দর ছিলেন আমার নবী, কান লাগায় রাখেন, শুনবেন একটু পরে। আমার মুহতারাম ভাইয়েরা, এখন কাফেলার লোকেরা ওরা যাইতেছে, একজন আর একজন রে কইতাছে, এটা কেমন কথা রে, কেমন কথা। হালিমার উটটা তো ছিল অনেক দুর্বল, আমরা দেখছি আমরা বের হয়ে চলে আসছি অনেক রাস্তা, হালিমা সবে মাত্র মক্কা গিয়া ঢুকতাছে, কিন্তু এখন দেখা যায় যেই বাচ্চারে আমরা আনলাম না, এই বাচ্চারা লইয়া হালিমা দিয়ে এখন আমরা সবরে ওভারটেক করা চলে যা। হালিমার উটরে কি খাওয়ায় আনলো, হালিমার উটের শরীরের মধ্যে এত শক্তি হয়ে গেল, এরা মনে করছে কোনো কিছু খাওয়ায় নিছে, শক্তি বাইরে গেছে। এ ভাইয়েরা, হালিমাতুস সাদিয়ার বাড়িতে মানুষ গেছে, ওরে হালিমা, তোমার উটরে তুমি কি খাওয়াইলা? মক্কা থেকে আমরা তো উট নিয়ে সফর করি, এটা তো আমাদের জানা থাকা দরকার, তোমার উটের এত শক্তি হয়ে গেল। হালিমা ডাক দিয়ে কো, ওরে সাথীরা, আমার উটরে আমি কোনো কিছু খাওয়াই নাই গো, তোমরা যা দেখছো সব আমার এই শিশু বাচ্চা মুহাম্মদের বরকত।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, দ্বীন ইসলাম।
হালিমার বকরি বাচ্চাদের 6টা 7টা 8টা এমন বরকত দেখা দিছে গো, অল্প দিনে হালিমা বিরাট ধনী হয়ে গেছে, বিরাট ধনী। আর মার্কেটে শুধু হালিমার বাড়ির দুধের চাহিদা, মার্কেটে গেলে কই দুধ টাকার, পেলে এটা অমুকের বাড়ির না, এই দুধ আমি নেব না। হালিমার বাড়ির দুধ কোন গল্লিতে আছে? পেলে হালিমার বাড়ির দুধ উত্তর গল্লিতে আছে। মানুষেরা খালি হালিমার বাড়ির দুধ নে। এখন অন্যান্য মালিকেরা রাখালদের কয়, ওরে রাখালেরা, হালিমার বকরির দুধ এত মজা, সারা দেশের মধ্যে লারা পইরা গেছে। হালিমার বকরি কি খা, কোন ময়দানে রাখে, লইয়া যাও ওই ময়দানে বকরি লইয়া যাও। এ মুসলমানেরা, রাখালেরা গিয়া দেখে হালিমাতুস সাদিয়ার বকরি যে ময়দানে নিয়ে গেছে, এই ময়দানে বকরি খাওয়ার মতো কোনো ঘাস নাই, কিচ্ছু নাই, শুধু পাথর আর পাথর। আর এই পাথরের মধ্যে বকরি জিহ্বা দিয়া দিয়া চাটে। আমার আল্লাহ ওই পাথর চাটার মাধ্যমে বকরিকে সন্তুষ্ট কইরা দে, বকরির তৃপ্তি পায়া যা। রাখাল লাইসা মালিক রে জিগ বলল, ওগো মালিক, ঘাস বলতে কিছুই নাই, পাথর চাটে। আরে বকরি পাথর চাটে জীবনে কোনোদিন দেখি নাই, বেলে আমরা দেখছি, নিজের চোখ দিয়ে দেখে আসছি। এ মুসলমানেরা, হালিমাতুস সাদিয়া 4 বছর আমার নবীরে লালন পালন করেছে। 4 বছর লালন পালন কইরা নবীরে যখন উনার আম্মার কাছে বুঝাইয়া দেয়া যাবে, অনেক লম্বা কথা, আম্মার কাছে বুঝাইয়া দেয়া যাবে, এমন সময় ডাক দিয়া কয়, ওরে আমেনা, আমি আজকে তোমার সন্তান মুহাম্মদরে বুঝাইয়া দিয়া যাব, কোনো বদলা চাই না গো, কোনো পুরস্কার চাই না, আমার পুরস্কার লাগবে না, এই মুহাম্মদের বরকতে আমি বিরাট ধনী হয়ে গেছি। ওরে আমেনা, একটা কথা শুধু তোমারে কয়া দিয়া যায়, আমার জীবনে কত সুন্দর দেখছি গো, মুহাম্মদের মতো এমন সুন্দর আমার জীবনে কোনোদিন আমি দেখি না। যেই মাত্র হালিমাতুস সাদিয়া এই কথা বলছে, এমনি আমার নবীর আম্মা ডাক দিয়া কয়, রে হালিমা, মার কাছে নানির বাড়ির গল্প বলতে আসছো, বইলেই যখন পালাইছো তাহলে আমার কাছ থেকে কিছু কথা শুনে যাও। আমার নবীর আম্মা আমেনা ডাক দিয়া কয়, ওরে হালিমা, মহিলারা যখন বাচ্চা পেটে নেয় তখন মহিলাদের পেটটা স্বাভাবিক থেকে একটু বড় হয়ে যা, পেটের সাইজ বড় হয়ে যা, মহিলাদের শরীরের ওজন বেড়ে যা, লোড বেড়ে যা, মহিলাদের হাতে পায়ের তালায় পানি হয়ে যা, মহিলাদের জিহ্বা মুখের মধ্যে গা হয়ে যা। কিন্তু রে হালিমা, আমার মুহাম্মদ যখন আমার পেটের ভেতরে ছিল এমন কোন লক্ষণ আমার দেখা দেয়নি। আমার পেটটা এখন যেমন স্বাভাবিক আছে, তখনও আমার পেটটা এমন স্বাভাবিকই ছিল। রে হালিমা, কান লাগায় আরো শুনো, আমি আমার বাচ্চা মুহাম্মদ রে পেটে লইয়া আমি যখন ওই কুয়ার পারে যাইতাম পানি আনার জন্য, আমি দেখতাম গো মানুষেরা ডুল দিয়া বালতি লাগাইয়া রশি দিয়া টাইনা টাইনা কুয়ার ভেতর থেকে পানি ওঠা। আর আমি আমেনা যখন কুয়ার পারে যাইতাম, আমার রশি টসি লাগতো না, আমি দেখতাম কুয়ার পানি আপনি আপনি উপরের দিকে উঠা যাইত। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। আমার মুহতারাম ভাইয়েরা, আমার নবীর আম্মা ডাক দিয়া কয়, রে হালিমা, আরো কি শুনবা? এ তুমি শোনো, আমার মোহাম্মদ যখন জন্মের সময় হয়ে গেল, পৃথিবীর মায়েরা যখন বাচ্চা জন্ম দেয় তখন প্রচন্ড ব্যথা হয়, প্রচন্ড ব্যথা। যতক্ষণ পর্যন্ত ব্যথা তীব্র থেকে তীব্র না হয় ততক্ষণ পর্যন্ত বাচ্চার ডেলিভারি হয় না। আমার নবীর মা ডাক দিয়া কয়, আমার মোহাম্মদ যখন ডেলিভারি হবে দুনিয়ায় আসবে, এর পূর্বে আমি তাকায়া দেখি গো, আমার ঘরের ভেতরে সুন্দর দুইটা মহিলা দেখা যা, এমন সুন্দর মহিলা আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। দুইজনের হাতে বড় চমৎকার দুইটা রুমাল দেখা যায়, রুমাল। আমার নবীর আম্মা ডাক দিয়া কয়, রে হালিমা, আমি তারারে জিজ্ঞাসা করলাম, তোমরা কারা গো, আমার ঘরের ভেতরে তোমরা কোত্থেকে আসছো? এমনি মহিলা গলার জবাব দিয়েছে, ওগো নবীর মা আমেনা, আপনি আমাদেরকে চিনবেন না, আমরা মক্কা মদিনার কোনো মহিলা না, আমরা আল্লাহর জান্নাতের বাজারের হুর। অল্প কিছুক্ষণের ভেতরে আপনার পেট থেকে রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় আসবে। আপনি নিজেও জানেন না, কারণ আপনার তো প্রসবের কোনো ব্যথা নাই। অল্প কিছুক্ষণের মধ্যে রহমতে আলম নবী জগতে আসবে। আমরা আপনাকে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমরারে পাঠাইছে। আমার মোহতারাম বন্ধু, আল্লাহ নবীর আম্মা ডাক দিয়ে কয়, রে হালিমা, তোমার সঙ্গে কথা বললে অনেক বলা যাবে, অনেক কথা বলা যাবে। আমার বাচ্চা জন্ম নেওয়ার পরে আমি দেখেছি দোলনার মধ্যে আমার বাচ্চারা যখন শোয়া রাখছি, আমি নিজের চোখে দেখছি গো, আমার মোহাম্মদের চেহারা যেই দিকে যা, আসমানের চাঁদ সেই দিকে যা। আমার মোহাম্মদের সাথে আসমানের চাঁদে খেলাধুলা করছে। আমার মোহতারাম ভাইরা, নবীর আম্মা ডাক দিয়া কয়, তুমি তো গ্রামে জন্ম নিয়েছো, আমার বাড়ি, আমার আব্বার বাড়ি মদিনায়, আমার স্বামীর বাড়ি মক্কায়। আমি মদিনা শহরটাও দেখছি, মক্কা শহরটাও দেখছি, দুইটা শহরের ভেতরে আমার বাচ্চা মোহাম্মদের মতো এমন সুন্দর চেহারাওয়ালা আমি আমেনা আমার জীবনে কোনোদিন দেখি না।
আমার ভাইয়ারা, একদিকে হালিমা কয় এমন সুন্দর জীবনে দেখি নাই, একদিকে আমেনা কয় এমন সুন্দর জীবনে কোনোদিন দেখি নাই। এমন সময় হযরত জিব্রাইল আমিন দুইজনের মাঝখানে নাজিল হয়ে গেছে। জিব্রাইল আমিন, জিব্রাইল ডাক দিয়া কয়, অগনবীর দুধমা হালিমা, আপনি বলেছেন এমন সুন্দর জীবনে কোনোদিন দেখেন নাই। অগনবীর জন্মদাতা মা আমেনা, আপনিও বলেছেন এমন সুন্দর জীবনে কোনোদিন দেখেন নাই। আপনাদের জীবনটা এর কদ্দূর, আর আপনারা দেখলেই বা কি দেখছেন, তাহলে আমার কাছ থেকে শোনেন। আমার নাম জিব্রাইল আমিন। আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমি জিব্রাইল রে বানাইছে। আমারে আল্লাহ 600 নূরের পাখা দান করেছে। আমি আমার ডানাগুলিরে একবার টান মারলে গোটা পৃথিবীটারে আমি একটা চক্কর লাগাইতে পারি, চক্কর লাগাইতে পারি। আমি জিব্রাইল আমার হায়াতের জিন্দেগির ভেতরে গোটা দুনিয়াটা আমি যে কত হাজার বার কত লক্ষ বার চক্কর লাগাইছি, হিসাব আমার কাছে কোনো জানা নাই। এ নবীর মা আমেনা, এ নবীর দুধ মা হালিমা, আমার কাছ থেকে শোনো, মুহাম্মদের মতো এমন সুন্দর আমি জিব্রাইল আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। যেই মাত্র জিব্রাইলও তাদের সাথে তাল মিলায় কথা বলছে, এমনি শুনে গো গায়েব থেকে একটা আওয়াজ শোনা যায়, গাইবি আওয়াজ। এই আওয়াজ তো দুনিয়ার কাহারও কোনো আওয়াজ না, এই আওয়াজ আমার মহান আল্লাহর আওয়াজ। আল্লাহ ডাক মারছে, রে জিব্রাইল, আমার বন্ধুর দুধ মা বলছে রে, এমন সুন্দর জীবনে কোনোদিন দেখে নাই। আমার বন্ধুর জন্মদাতা মা আমেনা বলেছে এমন সুন্দর জীবনে কোনোদিন দেখে নাই। তাদের সাথে তাল মিলায়া তুমিও বলে দিয়েছো এমন সুন্দর জীবনে দেখো নাই। জিব্রাইল রে কেমনে দেখবা, কেমনে দেখবা? আমার বন্ধু চাইতে সুন্দর আমি আল্লাহ কাউকে কোনোদিন বানাইছি না, আমি বানাই নাই, বানাইলে এনে দেখতা। আমার বন্ধুর চাইতে সুন্দর কাউকে বানাই নাই। আর একটা গ্যারান্টি নিয়ে যাও, কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর চাইতে সুন্দর আমি আল্লাহ কাউকে বানাবো না। বানাইছি না, বানাইতাম না। তাহলে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে যুবক ভাইয়েরা, সুন্দর যদি ভালোবাসার একটা কারণ হইয়া থাকে, তাহলে তোমার ভালোবাসা পাওয়ার অধিকার একমাত্র আমার নবী পাক রাখে। কথা কয় না ঠিক কি না?
তাহলে এখন আসেন ফিনিশনে যাই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।